এই প্রথমবার গুনগুন নাচের পরীক্ষা দেবে। গত রবিবার ছিল গুনগুনদের নাচের পরীক্ষা। শনিবার সন্ধ্যায় আমি গুনগুনকে হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। বলেছিল সব বাচ্চাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে আসতে।
এই শুকিয়ে যাবে, এই যে চিনি জল করে রেখে দিয়েছি, তাহলে মেহেন্দির কালারটা আর গাঢ় হবে বাবা। আমি আমার মেয়েকে এই মেহেন্দি
গুনগুনকে কাবেরি মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম আর চিনি জল দিয়ে দিয়েছিলাম। দেখো হাতের কালারটা অনেকটাই গাঢ় গাঢ় মনে হচ্ছে না। ও বেশিক্ষণ রাখতে চাইছিল না, অধৈর্য হয়ে যাচ্ছিল আর এখানে ওইখানে মেহেন্দিটা লাগিয়ে ফেলছিল। বেশিক্ষণ আর রাখিও নি, মেহেন্দিটা তুলে দিয়েছিলাম। তারপরের দিন আমরা মা মেয়ে রেডি হয়ে গুনগুনকে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে গেলাম গুনগুনের ডান্স ক্লাসে।
দেখি এদিকে তাকা।
ক্লাসে এসে দেখি সবাই কি সুন্দর দেখো সেজে গুজে এসেছে। বেশ সবাইকে দারুণ লাগছিল সেজে গুজে।
দেখি হাতটা সরাও। সর, একবার সর, একবার তুলে নি।
আমাদের আমি গুনগুনের নাচের ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ এটা পরীক্ষা ছিল তো অ্যালাউ ছিল না দেখার। সকালবেলায় নাচ করতে যাওয়ার আগে গুনগুনকে পায়ে আলতা পরিয়ে দিয়েছিলাম। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো গুনগুন টিভি।